আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আমরা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখন আমরা জানব যে পুরুষদের জন্য কোন কোন কালারের পোশাক পরা নিষেধ রয়েছে। তো অনেকেই জানেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের জন্য লাল ও হলুদ রঙের পোশাক পরিধান করা নিষেধ করেছেন। এর সাথে সাথে রেশমি কাপড়ও নিষেধ করা হয়েছে আর স্বর্ণ অলঙ্কার, বিশেষ করে এগুলো ছেলেদের জন্য নিষেধ করা হয়েছে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর আপনাদের এটাও জানানো হবে এর সায়েন্টিফিক্যালি কী কারণে নিষেধ করা হয়েছে। তো আমরা প্রথমে হাদিসটা দেখে নেব যে কোথায় কোন হাদিসে নিষেধ করা হয়েছে। তো প্রথমে বলে রাখি, এই যে হলুদ লাল রং ও রেশমি পোশাক পুরুষদের জন্য হারাম। তো ঈদ উপলক্ষে ছেলেদের পোশাকের দোকানগুলোতেই ভিড় কম থাকে না, তো এই পোশাকের ব্যাপারে আমাদের একটু সচেতন হওয়া দরকার। পছন্দের তালিকার শীর্ষে স্থান পায় Silk এর পাঞ্জাবি। ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো সব বয়সের পুরুষদেরই প্রায় দেখা যায় Silk এর পাঞ্জাবি পরতে। কিন্তু আমরা হয়তো জানি বা না জেনে Silk এর পোশাকের দিকে ঝুঁকি, কিন্তু পুরুষদের জন্য Silk তো হারাম রয়েছে। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এক জোড়া রেশমি কাপড় দিলেন, আমি তা পরিধান করলাম। তার মুখমণ্ডল গোস্সার ভাব দেখতে পেয়ে আমি আবার মহিলাদের মাঝে তা ভাগ করে দিয়ে দিলাম। এটা রয়েছে বুখারীর 2614 নম্বর হাদিস আর মুসনাদে আহমেদের 1171 নম্বর হাদিস। অন্য একটা হাদিসে জানতে পারি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি ডান হাতে রেশম ধরলেন এবং বাম হাতে সোনা। অতঃপর বললেন, আমার উম্মতের পুরুষদের জন্য এ দুটি বস্তু হারাম। এটা রয়েছে আবু দাউদের 4057, নাসাই শরীফের 5144 আর ইবনে মাজার 3595 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও জানান যে আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশম, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল সাব্যস্ত করবে। সহিহ বুখারীর 5590 নম্বর হাদিস। পুরুষদের জন্য হলুদ ও লাল জামা পরার ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। লাল ও হলুদ রং পুরুষদের জন্য এই কালারের পাঞ্জাবিও এড়িয়ে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দুইটি হলুদ রঙের কাপড় পরা অবস্থায় দেখলেন। তিনি তখন বলেন, এই রং কাফেরদের জন্য, এই রঙের কাপড় পরিধান করো না। মুসলিমের 2077 নম্বর হাদিস।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লাল রঙের পোশাক পরতে নিষেধ করেছেন। এটা রয়েছে মুসনাদে আহমেদ এমনকি ইবনে মাজার 3551 নম্বর হাদিসে। তবে শুধু এক কালারের লাল না হয়ে যদি লালের মাঝে অন্য রঙের স্ট্রাইপ বা চেক থাকে তাহলে সেটা পরা জায়েজ আছে। তবে অন্য রঙের স্ট্রাইপ বা চেক থাকলেও তাকওয়ার খাতিরে লাল রং এড়িয়ে চলাই উত্তম। তাই পোশাকের ব্যাপারে আমাদের একটু সচেতন হতে হবে। এবার আপনাদের জানাবো এর সায়েন্টিফিক্যালি কী কারণ রয়েছে যেটা পুরুষদের জন্য নিষেধ করা হয়নি, মানে নিষেধ করা হয়েছে কিন্তু মহিলাদের জন্য নিষেধ করা হয়নি। এর আসল কারণ কি? যেহেতু ইসলামে মহিলারা থাকে পর্দার ভেতর, অর্থাৎ তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্দা থাকে, তাই কোনো মহিলা যদি লাল বা হলুদ রঙের বোরখা পরিধান করে সেক্ষেত্রে তার কোনো সমস্যা নেই। যেহেতু পুরুষরা সাধারণ পা থেকে মাথা পর্যন্ত কোনো বোরখা পরিধান করে না বা এরকম কোনো কাপড় পরিধান করে না, তাই তাদের দৃষ্টিগোচর হওয়াই সম্ভাবনা বেশি। অর্থাৎ লাল আর হলুদ কাপড়ের বা লাল বা হলুদ রঙের যে ওয়েভ লেন্থ, তা ওয়েভ লেন্থ এদের অনেক বেশি। আমরা জানি যে বেনিয়া সহকলা, এখানে 7টি রং আছে, তার মধ্যে এই বে বলতে বেগুনি রঙের ওয়েভ লেন্থ সব থেকে কম আর লাল রঙের ওয়েভ লেন্থ সব থেকে বেশি। তো লাল আর হলুদ রঙের ওয়েভ লেন্থ বেশি হওয়ার কারণে এগুলো দূর থেকে ভিজিবল, মানে দূর থেকে দৃষ্টিগোচর হয়। যে কারণে দেখবেন যে ট্রাফিক পোস্টগুলিতে, অর্থাৎ রেল লাইনের ধারে বা এই এনএইচের ধারে, এনএইচ রোডের ধারে লাল ও হলুদ ও সবুজ কালারের মানে লাইট পোস্ট দেখানো হয় সতর্কীকরণের জন্য। তো এটাই হচ্ছে সায়েন্টিফিক্যালি কারণ যে যদি কোনো পুরুষ এই কাপড় পরিধান করে তো তার দিকে মানুষেরা দৃষ্টি দেবে, আর এই দৃষ্টি দেওয়ার কারণে তাদের মধ্যে অহমিকা বা আত্ম অহংকার বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ এই কাপড় পরিধান করে অনেকেই জাহান্নামে চলে যেতে পারেন কোনো রকম কারণ ছাড়াই। তো এই কারণে আমাদের সচেতন করা হয়েছে। আর মহিলাদের এ ব্যাপারে নিষেধ করা হয়নি, যেহেতু তারা পুরোটাই পর্দার মধ্যে থাকার হুকুম রয়েছে। অর্থাৎ কোনো মহিলা যদি দেখা গেল যে লাল ধরনের কোনো পোশাক পরিধান করলো কিন্তু সে সম্পূর্ণভাবে পর্দা বিধান মানল না, অবশ্যই ওই নারী তার জায়েজ হওয়ার পরেও তার এই কাপড় পরিধান করাতে তার গুনাহ অধিক হবে। তো আপনাদের সায়েন্টিফিক্যালি জিনিসটাও জানা হলো যে লাল আর হলুদ কেন নিষেধ করা হয়েছে। তো লাল আর হলুদ বিষয়ে যদিও সায়েন্টিফিক্যালি কোনো বর্ণনা আসেনি, তবে এই বর্ণনা আমার নিজের পক্ষ থেকে, আর এটাই হচ্ছে মূল কারণ।
আচ্ছা, আবার অন্য কোনো ভিডিওয় অন্য কোনো টপিক নিয়ে আলোচনা রাখবো। ভালো থাকবেন, জাযাকাল্লাহ খাইরান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।